থানা লক্ষ্মীপুর, ডিস্ট্রিক্ট নোয়াখালী। এখন বর্তমান থানা লক্ষ্মীপুর, জেলা লক্ষ্মীপুর। আমি একজন অসহায় বীর মুক্তিযোদ্ধা। ভারতীয় শিববাড়ি, শিববাড়ি থেকে।
আপনি মুক্তিযুদ্ধ করছিলেন?
হ্যাঁ।
আচ্ছা।
ভারতীয় শিববাড়ি, শিববাড়ি থেকে গুয়াহাটি 11 নম্বর সেক্টর।
কয় নম্বর সেক্টর থেকে?
11।
11 নম্বর সেক্টর থেকে।
তালিকা হয়েছে ইয়েতে, শিববাড়িতে, ফার্স্ট তালিকা।
আপনাদের ইয়া ছিল কে? কমান্ডার কে ছিল?
ভারপ্রাপ্ত কমান্ডার জজ ভাই।
কমান্ডার ছিল কি জজ ভাই?
জজ ভাই, ভারপ্রাপ্ত কমান্ডার।
ভারপ্রাপ্ত, হ্যাঁ।
আর আমি দবিরুল উস্তাদ।
হ্যাঁ।
ইউনিফর্মধারী ইফিয়ার কবি।
হ্যাঁ।
91 বন্যার আমির হোসেন, জমশেদ, বসার।
হ্যাঁ।
দেববাবু, রাজেন্দ্র। দেববাবু, রাজেন্দ্র। আমরা ইউনিট কমান্ড দায়িত্বে ছিলাম, আমি কুকম্যান।
হ্যাঁ। আপনি কি ছিলেন? কি?
কুকম্যান।
কুকম্যান হিসেবে দায়িত্ব
হ্যাঁ, পালন কুকম্যান, করছেন। মানে আমরা ইউনিট কমান্ড পরিচালক ছিলাম ভারতীয় বায়োডাটাতে।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
ভারতীয় বায়োডাটাতে। 91 বন্যার কবলতে আমার ভারতীয় গেরিলা এবং ফ্রিডম ফাইটার মুক্তি সনদটা পাই যান।
হ্যাঁ। মানে আপনার মুক্তি সনদ ছিল?
হ্যাঁ, মুক্তি সনদ ছিল।
ওটা কি তখনই নিছিলেন?
হ্যাঁ, তখন 30শে ডিসেম্বর বিকাল 5 ঘটিকার সময় আমাদের দিনাজপুরের আঞ্চলিক ভাষায় দূরদেশি রেলওয়ে জেলা স্কুল আর পিটিআই স্কুল, যে রেলওয়ে জেলা স্কুল থেকে আমাদেরকে ভারপ্রাপ্ত কমান্ডার এবং বড় কমান্ডার, ওনারা আমাদেরকে সনদটা হস্তক্ষেপ করেন।
আচ্ছা, তারপর? হ্যাঁ। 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 হ্যাঁ, হ্যাঁ।
হস্তক্ষেপ করেন।
হ্যাঁ।
হস্তক্ষেপ করার পরে দিয়ে আমাদের ক্যাম্প টু আউট।
হ্যাঁ।
আমরা
মানে তখনই আপনাদেরকে সার্টিফিকেট তখনই দিয়েছিল, তখন, হ্যাঁ। তো এর মধ্যে আপনার সুযোগ সুবিধা পাইছিলেন এর মধ্যে?
না, কোনো কিছু আমরা পাই নাই।
মানে না, সার্টিফিকেট অনুযায়ী আপনাকে সুযোগ সুবিধা নেন নাই?
না, নেই নাই, আমরা যাই নাই।
আচ্ছা, আপনার যান নাই আর?
আর যাই নাই কোনো ইয়াতে।
আচ্ছা।
এরপর 91 বন্যাতে আমার মুক্তি সনদ পাই যান। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, মাননীয় প্রধানমন্ত্রী।
কোন প্রধানমন্ত্রী ছিল তখন, কে ছিল?
আমাদের বঙ্গবন্ধুর কন্যা, আমাদের বর্তমান
হ্যাঁ। আচ্ছা, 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 উনি ছিল তখন।
হ্যাঁ, এই টার্মের পরের টার্মে।
কত সালে কথা বলতেছেন? হ্যাঁ, আগের টার্ম।
যাচাই বাছাই। 8টার সংবাদে বৃহস্পতিবার, 8টার সংবাদে বৃহস্পতিবারে যে তাজুল ইসলামকে প্রত্যাহার করার পরে আমি মঈন ইসলাম সাহেবের, মানে মঈন ইসলাম সাহেব যখন ক্ষমতা দেন, ওই টাইমে আমি কারওয়ান বাজার যাই।
হ্যাঁ। হ্যাঁ।
কারওয়ান বাজার আবেদনপত্র নিয়ে জনকণ্ঠ পত্রিকাতে দিই।
কারওয়ান বাজার যান কি আপনার ওই হ্যাঁ।
পত্রিকার আবেদনপত্র সব ইউনিয়ন কাউন্সিল, লক্ষ্মীপুর ইউনিয়ন কাউন্সিলের পরিষদের চেয়ারম্যানের সিল চাপ্পর নিয়ে টিএন অফিসে সিল চাপ্পর মারি লক্ষ্মীপুর উপজেলা লেভেলে মানে ইয়ে করি, তারপরে ঢাকাতে যাই।
হ্যাঁ, হ্যাঁ।
ঢাকাতে যাওয়ার পরে আমার কাছে সামথিং 40,000 এবং 60,000 মানে ওনারা ইয়ে করছে, চাইছে হ্যাঁ, দেওয়ার জন্যে।
কি মানে আপনার কাছে কি মানে ওই টাকার বাবদ আপনাকে তাহলে ইয়া দিবে?
মুক্তি সনদ 90 দিন বায়োডাটা দেন, 90 দিন পরে ইয়ে হবে, মোবাইল নম্বর দেন। আমি কিন্তু আমার ওসব কিছু নাই, আমি দিতে পারবো না।
মানে ওরা আপনাকে সার্টিফিকেট এটা দিতে চাই, আমার আপনাকে টাকা চাইছে, টাকা বাবদ কোন জায়গায় চাইছে এটা?
হ্যাঁ, কারণ বাজার, ফার্মগেট কারণ বাজার, বুঝলেন?
কারণ বাজার।
কিন্তু এখন আমি অফিসে গেছিলাম, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে গেছিলাম।
আপনি ওখানে কার সাথে দেখা করছিলেন? মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের অফিসে গেছিলেন ওখানে কারণ বাজারে।
হ্যাঁ, অফিসে গেছিলাম, হ্যাঁ, কারণ বাজার।
আচ্ছা। হুম হুম
এরপরে আমি বলছি না, আমি এক পয়সা দিতে পারবো না, আমি বর্তমানে জীবন যাপন করতেছি রিক্সা চালক।
হুম।
এরপর আমার আর এখন কিছু চাওয়া পাওয়া, হ্যাঁ, টাকা দিয়ে আমি রিটার্ন চলে আসছি।
মানে ওখানে আর আপনার টাকা আর দেন নাই, চলে আসছেন, চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন এই বর্তমানে আমি রিক্সা চালাইতেছি, তাও আমি পাচ্ছি না।
এখন আপনার কিভাবে চলতেছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার দুই ছেলে এক মেয়ে নিয়ে
আপনার ছেলেমেয়েরা কোথায়?
এখানেই আছে 9 নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ
আমি এখন বর্তমান 9 নম্বর ওয়ার্ডের অধিবাসী, এডি লাইন, পূর্ব পেশা এডি লাইন,
হ্যাঁ। ডি লাইনে মানে হচ্ছে যে ফিরোজ শাহ কলোনিতে থাকেন, বাইর ফিরোজ শাহ ডি লাইনে কি
হ্যাঁ, ভিতরে পেশা এডি লাইনে তামান্নার ভাড়াটিয়া, মানে এডি লাইন,
একটা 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 ভাড়া ঝুপড়ি ঘরে আপনি থাকেন?
হ্যাঁ, জুবলি ঘরে আছি, বসবাস করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা নিয়েও ঘর ভাড়া দিতে আমার বহুত কষ্ট হইতেছে, চোখেরও সমস্যা, ঠিক মতন আমি অকালাত।
হ্যাঁ। আপনার বয়স কতটুকু হয়েছে এখন?
এখন বর্তমানে 76 বছর বয়স চলতেছে, 76 বছর।
76 বছর। 76 বছর।
হ্যাঁ,
তাহলে আপনার এখন চলতেছে মানে কি রিক্সা দিয়ে চলতেছে? আপনার কয়জন পরিবারে, কয়জন টোটাল পরিবার কতজন?
রিক্সা দিয়ে আমার পরিবারে এখন বর্তমানে দুই ছেলে এক মেয়ে, মেয়ে মারা গেছে, অসহায়, মানে কোনো ট্রিটমেন্ট করতে পারি না ঠিক মতো।
কত? হ্যাঁ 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 হ্যাঁ
আর এক মেয়ে মারা, মানে মেয়ের ঘরে নাতি একটা, নাতিন একটা আছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা স্বামী স্ত্রী দুইজন, এই নিয়ে বহুত কষ্ট জীবন যাপন করতেছি।
হ্যাঁ। মোট তাহলে পাঁচজন।
হ্যাঁ, জি।
হ্যাঁ।